আওতাদা। কোরআনের পরে আফসারি আরো লাগবে 2 নম্বর আয়াত নাও। তারপরে আবালা ইয়ানজুরুনা ইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে তাকান আমি কেমনে এটারে স্থাপন করছি? পাহাড় বানাইছে কে? তাহলে পাহাড় চলবো কার বিধানে? আদিবাসী কই আমরা দেশ লই যাইবার চিন্তা, ঠিক না? ছোড়ো ছোড়ো ঢেউ তুলি পানি, ছোড়ো ছোড়ো ঢেউ তুলি, লুসাই পাহাড় ওরুত নামি আর যার গই হর্ণ হুলি। আমার চট্টগ্রাম আমরা ছাড়বো না, প্রাণ চলে যায় যান, এটা আমাদের দেশ। তো কোরআনের কইলাম, কোরআন রে, কোরআন আমারে কয় আফসারি রে কি করে? আমি কইলাম 4 নম্বর মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় রে কোরআন বাংলাদেশে এটা কোনো তোর ভিতরে কোনো কথা কথা আসেনি, আয়াত আসেনি? কোরআন আমারে কয়, আমার জিগায় 28টা আয়াত আছে ও আফসারি, এটা তুই একটা কস না। এরপরে কোরআন আমাকে বলে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, পাখি আর বিমানের ডানাগুলো রাডার ধরে রাখে না, পাইলট এমরানে ধরে রাখে না, আমি রহমান আল্লাহ দয়া দিয়ে তোমাদেরকে ধরে রাখি। কোরআন এনে কইলাম, কোরআন রে আঙ্গুই খাজনা অফিস আছে রে, তহসিল অফিস, ভূমি মন্ত্রণালয় লই কোনো আয়াত আসেনি। কোরআন কয় আবার জিগায় 461টা আয়াত আছে ভূমি মন্ত্রণালয় লই। কোরআনে রে কই না, ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় লই ডিজিটাল বাংলাদেশ লই কোনো কিছু আসেনি। কোরআন আবার জিগায় 5টা আয়াতে কারিমা আছে আমার কাছে। এবার 38টা মন্ত্রণালয়, রেল সড়ক, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়ে 13টা আয়াত। কয়টা? আমার কথা যদি বিশ্বাস না হয় হযরত চ্যাট জিপিটি হুজুরের জিজ্ঞেস করিয়েন, এমনি বলবে না। যদি বলেন রেল সড়ক মন্ত্রণালয় সেতু মন্ত্রণালয় নিয়ে কোরআন হাদিসের দলিলগুলো তুমি আমাকে আরবিতে দান করো, সে লিখে দিবে আপনাকে। এর বলবে আপনাকে ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন করেছে। আমি চ্যাট জিপিটির আগে জিনিসগুলো আবিষ্কার করছি, করি আবার এটা আবার ট্রাই করি চাই যে মার কথাগুলো আছে। আল্লাহু আকবার, AI artificial intelligence. আমি এটা হেদিন না ভাই অজ্ঞান হয়ে গেছি, পৃথিবী আর নাই। এত হাজার হুজুর, এটা চ্যাট জিপিটি করে মিলে হন চ্যাট জিপিটি কজি হুজুর। আচ্ছা ঘুষের তুই আমার 500টা পয়েন্ট দিছে কুফল সম্পর্কে, হাতে আবার 500টা সিরিয়াল দিয়ে দিয়েছে, আখেরা, দুনিয়া, সামাজিক কি ক্ষতি, অর্থনৈতিক কি ক্ষতি, আন্তর্জাতিক বিশ্বে কি ক্ষতি। এরপরে হাতে আমার কয় আফসারি ভাই আমি কি আপনাকে এটা পিডিএফ ফাইল করে দেবো কিনা? আমি বলছি না। এরপরে হাতে আমার কর চ্যাট জিপিটি এআই, হুজুর আমি কি আপনাকে এটাকে পোস্টার আকারে করে দেবো? এটা আপনি ভাবির বেডরুম এটা টাঙাইয়ে রাখবেন, ঘুষের কুফল। এক অসাধারণ টেকনোলজি পৃথিবীতে চলে এসেছে। আমার মনে হয় পৃথিবীর আর আয়াত দেখতে পারবে না, অবাক হয়ে যাবেন।